আজকে আমরা কথা বলবো লিওনেল মেসির সম্ভবত ঘরের মাঠে শেষ ম্যাচ আর ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার সেই জয়টা নিয়ে। হ্যাঁ, আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ ছিল এটা। আর্জেন্টিনা তো তিন শূন্য গোলে জিতেওছে, কিন্তু সত্যি বলতে কি, সবার চোখ ছিল অন্যদিকে। মেসির ঘরের মাঠে এটাই কি শেষ ম্যাচ? এই আবেগটাই ছিল আসল। তো প্রথমেই আসা যাক ফলাফলে। আর্জেন্টিনা জিতল তিন শূন্য গোলে, বেশ বড় ব্যবধানেই। Lautaro মার্টিনেজ একটা গোল করেছেন আর দুটো গোল করেছেন স্বয়ং মেসি। আর মেসির গোলগুলো, ওহো, সেগুলো যেন গ্যালারিতে একদম আবেগের ঝড় তুলে দিয়েছিল। দ্বিতীয়ত, এ ম্যাচটা কিন্তু শুধু খেলার জন্য না, এটা অন্য কারণে মনে থাকবে সবার। কারণ এটাই হয়তো ঘরের মাঠে মেসির শেষ ম্যাচ ছিল। ভাবুন তো একবার, একটা যুগের শেষ, জাতীয় আবেগ, সবকিছু মিলেমিশে একাকার। গ্যালারির হাজার হাজার দর্শক, করতালি, চোখের জল, সত্যি অন্যরকম একটা পরিবেশ। আর সব শেষে কোচ স্কালোনি যে কথাটা বললেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। উনি মনে করিয়ে দিলেন, যতদিন মেসি খেলছেন তাকে উপভোগ করতে হবে, কারণ তার মতো খেলোয়াড় না আর আসবে না। এটা শুধু কথার কথা নয়, বোঝাই যায় মেসি আর্জেন্টিনার জন্য কি। সুতরাং বুঝতেই পারছেন, আর্জেন্টিনার জয়টা জরুরি ছিল ঠিকই, কিন্তু এই ম্যাচটা আসলে মেসির সম্ভাব্য বিদায়ের আবেগ দিয়েই সবার মনে থেকে যাবে।